সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job Teachers tv. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট এর নাম এবং কোন জায়গায় অবস্থিত তার বর্ণনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে এবং দুই হাজার ত্রিশ সাল নাগাদ আরও একুশটি পলিটেকনিক ইনস্টিটিউট যে সকল জেলায় নাই সেগুলো সহ এবং বিভাগীয় দুটি মহিলা পলিটেকনিক সহ মোট আরও একুশটি পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপিত হবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ পর্যন্ত উনপঞ্চাশটি সরকারি যে পলিটেকনিক ইনস্টিটিউট এবং তাদের কোন জায়গায় অবস্থিত সেই বিষয়ে বলছি। অর্থাৎ যারা এসএসসি পাশ করে চার বছর মেয়াদী diploma in Engineering কোর্সে ভর্তি হবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, প্রথম যে পলিটেকনিক সেটি হলো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, তেজগাঁও শিল্প এলাকা বারোশো আটে অবস্থিত। অর্থাৎ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট তেজগাঁও শিল্প এলাকায় অবস্থিত। ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট এটিও তেজগাঁও বারোশো সাত, তেজগাঁও শিল্প এলাকা বারোশো সাতে অবস্থিত। Bangladesh Institute of Glass and Ceramic এটি তেজগাঁও শিল্প এলাকা। চার নম্বর হলো গ্রাফিক্স আর্ট ইনস্টিটিউট, সাত মসজিদ রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। পাঁচ নম্বর হলো ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট, বাইতুল আমান, ফরিদপুর। ছয় নম্বর হলো ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট, মাসকান্দা, ময়মনসিংহ। সাত নম্বর হলো টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট, দেওলা, টাঙ্গাইল। আট নম্বর হলো Narsingdi polytechnic institute, police line, Narsingdi. Shariatpur polytechnic institute, Bobirhat, Shariatpur. দশ নম্বর হলো মুন্সিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট, মুন্সিগঞ্জ। এগারো নম্বর হলো কিশোরগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। বারো নম্বর হলো গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট, চন্দ্র দিঘালয়, Gopalganj. Sherpur polytechnic institute, Badshala, Sherpur. Chittagong polytechnic institute, Nasirabad, Chittagong. Bangladesh Sweden polytechnic institute, Kaptai. এবং ষোলো নম্বর হলো চট্টগ্রাম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট, জি লঙ্গা, চট্টগ্রাম। সতেরো নম্বর হলো Comilla polytechnic institute, Kotbari, Comilla. Bangladesh survey institute, Rammala, Comilla. Feni polytechnic institute, Malipur, Feni. Feni computer institute, Banirhat, Feni. Lakshmipur polytechnic institute, Lakshmipur. Chandpur polytechnic institute, Kachua, Chandpur. Brahmanbaria polytechnic institute, Islampur, Brahmanbaria. Sylhet polytechnic institute, Baraikandi, Sylhet. পঁচিশ নম্বর হলো হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট, গোপায়া, হবিগঞ্জ, সিলেট। ছাব্বিশ নম্বর হলো মৌলভীবাজার পলিটেকনিক ইনস্টিটিউট, মাতার কাপন, মৌলভীবাজার। সাতাশ নম্বর হলো রংপুর Polytechnic Institute Jummarpara Rangpur, Dinajpur polytechnic institute Balubari Dinajpur, Kurigram polytechnic institute Kurigram, Thakurgaon polytechnic institute Thakurgaon, Rajshahi polytechnic institute Shahpura Rajshahi এবং রাজশাহী মহিলা polytechnic institute Shahpura Rajshahi, Bogura polytechnic institute Bogura, চৌত্রিশ নম্বর হলো পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট, পঁয়ত্রিশ হলো নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউট, ছত্রিশ হলো সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট, সাঁইত্রিশ হলো চাঁপাই নবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট বারঘড়িয়া চাঁপাই নবাবগঞ্জ, আটত্রিশ হলো খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট খালিশপুর এবং উনচল্লিশ হলো খুলনা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট খালিশপুর, চল্লিশ নম্বর হলো যশোর পলিটেকনিক ইনস্টিটিউট, একচল্লিশ নম্বর হলো কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট আরুয়াপাড়া কুষ্টিয়া, বিয়াল্লিশ নম্বর হলো সাতক্ষীরা পলিটেকনিক ইনস্টিটিউট এবং তেতাল্লিশ নম্বর হলো ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট, চুয়াল্লিশ নম্বর মাগুরা পলিটেকনিক ইনস্টিটিউট, পঁচল্লিশ নম্বর হলো বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট আলেকান্দা বরিশাল, ছয়চল্লিশ নম্বর হলো পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউট পটুয়াখালী, সাতচল্লিশ নম্বর হলো ভোলা পলিটেকনিক ইনস্টিটিউট বোরহানউদ্দিন ভোলা জেলা, তারপরে হলো আটচল্লিশ নম্বর হলো বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউট বরগুনা এবং উনপঞ্চাশ হলো কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউট ঝিলংজা কক্সবাজার। তো এই হলো মোটামুটি আমাদের উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট। যারা এসএসসি পাশ করবেন সায়েন্স, আর্টস, কমার্স কিংবা ভোকেশনাল থেকে, তারা এইখানে ভর্তি হতে পারবেন। পলিটেকনিক ইনস্টিটিউটে আপনার সাতাশটি ট্রেডে ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটে এসএসসি পাস যে কোনো বিভাগ থেকে ভর্তি নেওয়া হয়। তবে সেক্ষেত্রে এসএসসি ভোকেশনাল পাস থাকলে সরকারি পনেরো পার্সেন্ট কোটার ভিত্তিতে ভর্তি করানো হয়ে থাকে, যদি আপনি বৃত্তিমূলক শিক্ষা গ্রহণ করে থাকেন। এর পাশাপাশি এইচএসসি বিজ্ঞান এবং এইচএসসি আলিম অর্থাৎ মাদ্রাসা থেকে বিজ্ঞান বিভাগে পাস এবং জেনারেল থেকে বিজ্ঞান বিভাগে পাস করলে পলিটেকনিক্যালের তৃতীয় সেমিস্টারে ভর্তি হতে পারবেন এবং বিএম ভোকেশনাল অর্থাৎ এইচএসসি ভোকেশনাল পাস করলে পলিটেকনিক চতুর্থ সেমিস্টারে আপনারা ভর্তি হতে পারবেন। তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারে ভর্তির বিষয়ে নভেম্বর মাসে প্রতিষ্ঠানে খোঁজখবর নেবেন। তো আশা করি উনপঞ্চাশটি পলিটেকনিক ইনস্টিটিউটের নাম জানলেন, এই অনুযায়ী আপনারা যার যার নিজ জেলা অনুযায়ী ভর্তি হতে পারবেন। সবগুলোই সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট বা উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট।